নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং আপনারা সকলেই জানেন যে এখন কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনের দুই প্র্যাকটিস গ্রাউন্ডে দুপাশে অনুশীলন করে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। আজকেও ঠিক তেমনটাই চলছিল। ইস্টবেঙ্গল অনুশীলন সবে শুরু হবে, ঠিক তার আগের মুহূর্তে দেখা গেল একটি ছোট্ট ছেলে নাম অম্বরীশ হাজরা মোহনবাগান অনুশীলন গ্রাউন্ডের পাশ দিয়ে ধীরে ধীরে ইস্টবেঙ্গল অনুশীলন গ্রাউন্ডের দিকে এগিয়ে যাচ্ছে। পরনে সবুজ মেরুন জার্সি। স্বাভাবিকভাবেই এই ছবিটা সচরাচর ময়দানে খুব একটা দেখা যায় না, ছবিটা দেখে অবাক হওয়ার মতোই। কিন্তু কিছুক্ষণ বাদে যেটা দেখা গেল যে মোহনবাগান জার্সিটাকে সে উল্টো করে পরে নিয়েছে, অর্থাৎ তার মনের মধ্যে একটা ছোট্ট ভয় রয়েছে, কারণ বয়সে ছোট, মোহনবাগান জার্সি পরে ইস্টবেঙ্গল অনুশীলনের দিকে এগিয়ে যাচ্ছে। এটা দেখলে ছবিটা যেহেতু স্বাভাবিক নয়, ইস্টবেঙ্গল সমর্থকেরা তাকে কটু কথা শোনাতে পারে বা সেখানে ইস্টবেঙ্গল ফুটবলাররা রয়েছে, তারা কিভাবে দেখবে, তাই তার ভয় থেকেই সে মোহনবাগান জার্সিটাকে উল্টো করে পরে নিয়েছে। এবং এটা দেখা গেল অনুশীলনের আগের ছবি। অনুশীলনের পরেও দেখা গেল সেই ছোট্ট অম্বরীশ হাজরা, সে কিন্তু ইস্টবেঙ্গল অনুশীলনের ঠিক অনুশীলন গ্রাউন্ডের ঠিক বাইরে দাঁড়িয়ে রয়েছে এবং ইস্টবেঙ্গল ফুটবলাররা যখন একে একে বেরিয়ে আসছে তাদের থেকে সই সংগ্রহ করছে। ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্টও কিন্তু এই খবরটা পেয়ে, যে খবরটা তারা যখন জানতে পারলো যে এমন একটা ছোট্ট ছেলে সে ইস্টবেঙ্গল ফুটবলারদের দেখতে এসছে, তখন সেখানেও কিন্তু লাল হলুদ উত্তরীয় তাকে পরিয়ে দেওয়া হলো এবং স্বাভাবিকভাবে এই ছবিটা একটা সুন্দর মুহূর্ত তৈরি করলো, যেটা সচরাচর আমরা ফুটবল মাঠে দেখতে পাই না। কারণ একটা কথাই আছে যে সমস্ত লড়াই 90 মিনিটে, ইস্টবেঙ্গল মোহনবাগান যে বৈরিতা সেটা মাঠের মধ্যে 90 মিনিটের, মাঠের বাইরে সবসময়ই একটা বন্ধুত্ব আমরা বলে থাকি এই কথাটা, এবং সেইটা কিন্তু আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনে দেখা গেল। সেখানে কিন্তু দিমান্তাকোস, বিষ্ণু, হেক্টর প্রায় সকল ফুটবলারদের সই সংগ্রহ করলেন এবং এটা জেনে বেশ ভালোই লাগলো যে একজন ক্ষুদে সমর্থক সে মোহনবাগান জার্সি পরে ইস্টবেঙ্গল ফুটবলারদের সই সংগ্রহ করছে। কিন্তু সবথেকে অভাবনীয় যে কথাটা একেবারে শেষে সেই ক্ষুদে সমর্থক জানিয়ে গেল যে তার বাড়ির সকলেই মোহনবাগান সমর্থক এবং তাকে এক প্রকার জোর করে মোহনবাগান সমর্থকই বানানো হয়েছে, কিন্তু সে আদপে ইস্টবেঙ্গল ফুটবলারদেরকে ভালোবাসে। এবং শুধু তাই নয়, দুই দিমির মধ্যে মানে দিমিত্রিয়াস দিয়ামান্তাকোস এবং দিমিত্রি পেট্রাতোসের মধ্যে তার কিন্তু দিমিত্রিয়াস দিয়ামান্তাকোসকে ভালো লাগে এবং ক্লেইটন সিলভার ভক্ত এ কথাও জানিয়ে গেলেন। ফলে একদিকে এটা কিন্তু একটা বেশ সুন্দর মুহূর্ত তৈরি করলো, একটা সুন্দর ছবি তৈরি করলো এবং সে কিন্তু তার মতো করে নিজের কথাগুলো, তার ফুটবলের প্রতি ভালোবাসার কথাও জানিয়ে গেল। চলুন একবার শুনে নেওয়া যাক ছোট্ট অম্বরীশ হাজরা তার ফুটবলের প্রতি ভালোবাসা, ইস্টবেঙ্গল ফুটবলারদের প্রতি ভালোবাসা নিয়ে কি বলছে।
দুটো দলেরই সমর্থক নাকি?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, বিশেষ করে ইস্ট বেঙ্গলের, মানে নামের নামে মোহনবাগান, কিন্তু বলতে গেলে বুক থেকে EAST BENGAL.
আচ্ছা, বিশেষ করে আচ্ছা, তোমার কোন প্লেয়ারকে ভালো লাগে ইস্ট বেঙ্গলের?
পিভি বিষ্ণু আর হচ্ছে ডিয়ামান্টাকোস, আর একজন আছে নামটা কি যেন ভুলে গেলাম।
ক্লেটন।
পিভি Vishnu আর ক্লেটন।
Clayton Silva.
কোন দিমিকে বেশি ভালো লাগে? কার বলো?
Tacos,
Greek god,
tacos.
Diamantakos, Greek god.
Greek god.
আচ্ছা, গ্রিক গডকে। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আবারই বৈশাখী।
আর তোমার নাম কি?
অম্বরীশ হাজরা।
আচ্ছা, EAST BENGAL মোহনবাগান PRACTICE দেখেছো?
হুম।
পাশাপাশি হচ্ছে তো।
হুম।
আচ্ছা, ইস্ট বেঙ্গলের মানে কাকে বেশি এগিয়ে রাখে পার্সেন্টেজের দিক থেকে?
মানে ইস্ট বেঙ্গলের
দুটো দল, মোহনবাগান আর ইস্ট বেঙ্গলের মধ্যে।
পার্সেন্টেজ EAST BENGAL
কার থেকে অটোগ্রাফ কার থেকে নিতে চাও?
ওই সব প্লেয়ারই দিতে চাই।
তুমি মোহনবাগান গ্রাউন্ডে বসে প্র্যাকটিস দেখেছো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো তুমি?
7।
7। বাহ, কার কার সই আছে এই খাতাতে?
এখানে সব মোহনবাগানে।
আচ্ছা।
আচ্ছা, আজকে কি ইস্ট বেঙ্গলের করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে বাহ।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.